ফিলিস্তিন আমাদের ঈমানের অংশ। ওদের রক্তের হিসাব আমরা কিয়ামতের দিন দেব। নাকি আল-আকসা কাঁদছে, আর আমরা কি চুপ করে থাকব? মজলুমের আহ্বানে সাড়া দেওয়া ইমানদারের পরিচয়। ফিলিস্তিনের পাশে দাঁড়াও, দোয়া করুন, চেষ্টা করুন, কণ্ঠ তুলুন। ফিলিস্তিন আজ আমাদের সবার পরীক্ষা। আল-আকসা শুধু ফিলিস্তিনের নয়, সমগ্র মুসলিম উম্মাহের সম্মানের প্রতীক। তারা মসজিদে আগুন দিচ্ছে, আর আমরা কেবল নীরব। আল্লাহর সামনে জবাবদিহি করতে হবে। ফিলিস্তিনের জন্য আওয়াজ তুলুন, আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে সত্যের পাশে থাকুন। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং সঠিক বার্তা ছড়িয়ে দিন। সকলকে অসংখ্য ধন্যবাদ।